নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পাঁচমিশালী সবজি। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, শিম, ফুলকপি, গাজর, সব রকম সবজি আমি কেটে কমপ্লিট করে রেখেছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। ততক্ষণে আমার কড়াইটা গরম হতে দিলাম। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। আবার দিয়ে দিচ্ছি আমি জিরে ফোড়ন। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, দিয়েছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা। এবার আমি নাড়াচাড়া করে নেব। এবার জিরেটা আমার হয়ে গেছে, আমি সবজিটা দিয়ে দেবো। সবজিটা আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো মশলা দেবো না, আমি শুধু নুন, হলুদ, লঙ্কা জাস্ট এটাই দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো লবণ। এবার আমি নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব সবজিটা। এই সবজিটা খুলে দেখে নিয়ে আমি নাড়াচাড়া করে দেখছি, না সবজিটা হতে একটু টাইম লাগবে, তাই জন্য আমি নাড়াচাড়া করে আবার আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো খুলে আরেকবার ঢাকনাটা খুলে দেখে নেব সবজিটা সেদ্ধ হয়েছে নাকি। ডাঁটাটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য আবারও নাড়াচাড়া করে আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দেখে নেব তরকারিটা আমার হয়ে গেছে। হ্যাঁ, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে দেখে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে ফিরে আসছি। এই দেখুন।